ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା, ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ ରେ।
Hello guys, welcome my back to Manik Raj YouTube channel.
তো ভাইয়া আজকের ভিডিওটা একদম সেই লেভেলের, সেই মাস্ত আর সেই এনজয় ভাই। দেখছো অনেক ওপরে ভাই, মানে নিচের ভিউ দেখা যাচ্ছে ভাই। আমরা মানে বলতে গেলে অ্যাকচুয়ালি প্রায় অনেক কাছাকাছি চলে এসেছি। তো ভাই ভিডিওটা স্কিপ করো না, আজকে খুব মজাদার আর খুব একটা মানে স্পেশাল ভিডিও ভাই। কোনোদিনও এই জায়গাটাকে যেতে পারি নাই ভাই, গরমে তো আমি একদম সিরিয়াস হবার মতন মানে কিছুই নাই। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখো আর মন থেকে অনেক অনেক লাভ you, Har Har Mahadev Mahadev. তো যাই হোক ভাই, নিচে সবাই আছে আর কিছুগুলো ওপরে গেছে। তো ভাই এত মানে গরম লাগছে, মানে ভাই থকে গেছে অ্যাকচুয়ালি। যাই হোক, তো যাই হোক, ওইখানে কার্তিকদার সবাই বন্ধু ছেলেগুলো সব ছেলে এখানে বসে আছে আর ওদিকে কিছু লোক উঠে আসছে। তো ভাই ভিডিওটা স্কিপ করো না, দেখো ভাই।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে তুমি দেব তুমি।
তো বন্ধুরা ফাইনালি আমরা একদম যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা স্কিপ করো না, কিছু আসবে মিউজিক, তো কিছু মিউজিক পরপর ভিডিওগুলো দেখে যাও আর স্কিপ একদমই করো না ভাই। ভিডিওটা সেই খাস আর সেই মজাদার ইন্টারেস্ট ভিডিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কিছু কিছু হয়তো সময় মিউজিক আসতে পারে, তবে ভিডিওটা একদম সেই দেখো ভাই, তবে বুঝবে যে ভিডিও একটা সেই লেভেলের ভিডিও। আর তারপর তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার তো আছেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
নাচে মন আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
তো ভাই আমরা সবাই বন্ধুরা মিলে গাড়িতে গল্প করে মজা করে ঠাট্টা করে সবাই যাচ্ছি। তো চলো দেখো কি ভাই যেন যেমন হালকা করে ভাব মারছে। তো যাই হোক ভাই, যাই বলো যে ভাব মারছে, যাই হোক তো খুব এনজয়, কারণ আজ অনেকদিন পর দলমা পাহাড় যাচ্ছি, মানে ফার্স্ট বার ভাই, সেই মজা সেই এনজয় লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে।
ଘାଟ ଭିତରେ ଘାଟ।
তো হ্যালো বন্ধুরা ভাই, অনেকক্ষণ পর আমরা মাত্র সবাই নেমে পড়েছি আর রওনা দিয়েছি ওই পাহাড়ের উদ্দেশ্যে। তো সবাই যাচ্ছি। তো যাই হোক ভাই, কিছু কিছু দু একটা কোনো জায়গায় ভিডিও করতে পারছি না, তো কেউ কিছু মাইন্ড দিল না, কারণ ভাই তাতে অনেক কারণ, অনেক বাধা আসছে, ওটা জানো যে আসতে পারে, আসবে কি। তো যাই হোক চলো ভিডিওটা দেখো, আমি এগিয়ে গেছি আর বাকি সবাই পিছু দিকে আছে আর কিছুগুলা আগে দিকে আছে। তো যাই হোক ভাই, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা সেই লেভেলে দেখতে থাকো। তো চলো, আর যদি আমার চ্যানেলে তোমরা কেউ নতুন হও এই মানিক রাজ ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার। আর একটা রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো।
ମାସ ଭିତରେ ମାସ ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ।
তো বন্ধুরা যাই হোক, আমরা হাঁটে হাঁটে যাচ্ছি। তো যাই হোক পাহাড়ের সামনে আসছি। তো চলো এবার পাহাড়ে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি পাহাড়ে আমরা উঠছি, প্রায় চলছি অনেকক্ষণ থেকে। তো যাই হোক ভাই, আমি তো আর পাচ্ছি না বলে কাকাই বললো যে ভিডিওটা করবে। তো যাই হোক কাকা ভিডিওটা করছে, তো ভিডিওটা দেখতে থাকো। যাই হোক কাকা ভাই গরমে একদম শিখো সবো সেই লেভেলের। তো ভিডিওটা চলো দেখতে থাকো, আমরা অপর দিকে উঠছি, হয়তো কিছু মিউজিকের সাথে ভিডিওটা সবাই দেখতে থাকো।
নামে ধনী কর ভোলে বাবা পার করে গারে। আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধনী কর, ভোলে বাবা পার করে গারে। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা পাগলা ভোলা।
তো এখানে নিচে যারা আছে ওরা আসছে। তো যাক সুভদ্রা যাক বেটা হাসছে যে যাক সবাই ফুর্তি করে উঠছি, লম্বু ভাইয়া সব আছে, মনোজ ভাইয়াটা। আর ওইদিকে ফুটেজটা। তো যাক সবাই অপর দিকে উঠছে, অনেকে ভাই চলে গেছে, আমরা মাঝামাঝি জায়গায় ছিলাম। তো যাই হোক গাড়ি এবার এখানে। তো যাই হোক ভিডিওটা দেখো, সেই মজ মস্তি সেই এনজয় ভাই, একদম মানে বিশাল ব্যাপার, বলারই নেই। তো যাই হোক যে যে নাই এসেছে ভাই তাতে একদম মিস করেছে ভিডিওটা, একদম সেই আর একদম সেই মজাদার, এত সুন্দর ফিলিংস ভাই, আর এত সুন্দর। আমার তো ভাই একদম মুড অফ ছিল, কিন্তু জায়গাটাকে পৌঁছে ভাই মুড একদম অন। তো যাই হোক বিন্দাস আছি আর এখন ভাই খুব ভালো আছি, আর আশা করি তোমরাও ভালো থাকো সবাই। তো চলো সবাই মিলে আছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা ফির আবার ওপর দিকে যাচ্ছি, তো আস্তে আস্তে ওপরে যাচ্ছি, তো যতটা পারবো ওই অতটা দেখাবার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো।
তোরা সব যায় যে বাবার ধামে, মুশকিল
তো ভাই এটা আমি ভাই এত কষ্ট মানে বিশাল ব্যাপার, এমন হয়ে যাচ্ছি না হালতগুলো ভাই একদম চেঞ্জ হয়ে গেছে। দেখো
সাগর আমরা যে তার চেলা। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
তো বন্ধুরা সেই খুব মজা, সেই খুব এনজয়ের মধ্যে থেকে যাওয়া হচ্ছে। হয়তো কথা একটু বেশি যদি কষ্ট হচ্ছে তো যাই হোক, ওখানে রেস্ট নেওয়া হচ্ছে, এইভাবে ভাবে উঠেছি। তো ভাই বলতে গেলে অ্যাকচুয়ালি আমরা 1 ঘন্টা বসেছিলাম, মোটামুটি 7:17 থেকে আমাদের সময় লেগেছিল 11টা ওই 5 পর্যন্ত, কিন্তু 1 ঘন্টা কেটে দিয়েছি। তো যাক ভিডিওটা দেখো ভাই, অনেক কষ্ট, আর বাবার আশীর্বাদ থাকলে কষ্টটা কিছু মনে হয় না, আমরা ঠিক উঠে যাবো পরে। তো চলো যাচ্ছি, একদম সে লেভেলের দেখো। আর কেউ নতুন হলে অবশ্যই চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব কমেন্ট করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মেলা বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে। আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড় বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। ও বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
পারিনি আমি যে ওই মন ভোলাতে, ও নিঝুম সেই রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା, ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ ରେ, ଡାକିଲା ଡମ୍ବରୁ ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା, ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ ରେ, ଡାକିଲା ଡମ୍ବରୁ ବାଲା।
ଆଷାଢ଼ ଗଲା ଶ୍ରାବଣ ହେଲା, ଟୁପୁରୁ ଟୁପୁରୁ ବରଷା ହେଲା, ସୋମବାର ସକାଳ ହେଲା, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। ଚଟିଆ ବାବା ପାର କରେଗା, ଭୋଲା ବାବା ପାର କରେଗା, ତ୍ରିଶୂଲଧାରୀ ପାର
डमरूधारी पार करेगा।
তো পর্যন্ত উঠেছি।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
তো যাই হোক, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তবে বুঝতে পারবে যে ভাই কিভাবে উঠলাম আর কি করে বাবার দর্শন পেলাম। তো যাই হোক, স্কিপ না করো কেউ। আর আমাদের সব ছেলেগুলো উঠে গেছে, প্রায় এদিকে আছে, এখানে সবাই আছে। এবার খাবার দাবারের ব্যবস্থা হবে। আর আমি ভাই তোমাদের মানিক রাজ, বাবার কৃপাতে আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি এখন বিন্দাস ভালো আছি এবং বাবার মন্দিরে এসেছি। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো।
ও তোমারই অভাবে ছিল যে এতদিন কান্না ভেজা মন, ও আজ কাছে পাওয়াতে রোদেরই ছোঁয়াতে আসছে।
অনেক লোকে খাবার দিচ্ছে, তো ভাই টুক টুক নিচ্ছে, হেভি ভাবে খাচ্ছে, মানে বিশাল ব্যাপার। কেউ যদি ভিডিও করছে তো ভাই ভয় লাগছে, মানে ফোনটা সামনে লেগে দেয়, কারণ অ্যাকচুয়ালি ফোনটা ভাই ছাড়াই নিচ্ছে, মানে এত ধরতে বাঁদর, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আলো এ জীবনে তোমার এই জয়ে কাঁপছে ওরা ভয়, তুলবে না মাথা পাপের বিনাশে সকালে ওই আসে, থাকবে না এ আধার। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
ଘାଟ ଭିତରେ ଘାଟ ଗଡ଼ଗଡ଼ିଆ ଘାଟ, ପାଣି ଆଣିଛୁ ଆମେ ଛାଡ଼ି ଦିଅରେ ବାଟ। ଡାକି।
আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
হয়ে যাবে, আগের মতন একটা কোনো নাই।
হাই দাদা, হাই দেখো এটা আর গুরুদেব।
হাই গাইস, আমরা চলে এসেছি দলমা মানিক ভাইয়ের সাথে। তো মানিক ভাই মাল খায় খেয়ে কি
আর এইখানে
আইলে আইলে নিয়ে লে।
আমার প্যাকেটটা তো কেলা ভাই সরিয়ে নিয়েছে। একদম সেই লেভেল আছে সবাইকে। এইটা আমার কাকা শুধু খুঁজে মারে। আরে কাকা মেরা কাকা।
তো বন্ধুরা যাই হোক, এরপর আমরা আস্তে আস্তে হয়তো রোড দিয়ে নিচে নামছি, কারণ ভিডিওটা প্রায় শেষের দিকে। তো যাই হোক চলো আর একটু আছে, ভিডিওটা দেখো। তারপরে ভিডিওটা যদি ভালো লাগলো ভাই তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার ভাই, মানে তোমরা যদি ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করো তো একটু মোটিভেট লাগে, মানে মনটাই হয়েছে আবার ভিডিও বানাবো। আর যদি ভিউ সেরকম না আসে তো ভাই বহুত খারাপ লাগে যে মানে ভিডিওটা করলাম কি জন্য। তো বন্ধুরা কি বলবো, অ্যাকচুয়ালি একটা ভিডিও কষ্ট করতে ভাই 4-5 ঘন্টা এডিট করতে বড় ভিডিও লেগে যায়, কারণ ভাই খুব কষ্ট আর খুব মেহনত করতে হয়, কারণ ভাই এত মেহনত করতে হয় ওটা মানে বলে বোঝাতে পারবো না না দেখলে। তো যাই হোক ভিডিওটা ভালো লাগলো সব কিছু করবে, তো চলো দেখো।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।